তাদের সামনে সে মালাকুল কুলমা ত্রাস সৃষ্টি করে ভয়ে লোকটা কাঁপতে থাকে দুর্গন্ধযুক্ত চেহারার নিয়ে চমক দিয়ে বলে হয়ে যায় কাফের দেরাতা বেরোতে চায় না ডানে সামনে টেনে হিচড়ে একটা জীবিত ছাগলকে জবাই না করে জবাই না করে তার চামড়া উল্টার দিকে টেনে হিচড়ে বের করলে ছাগলটা যত কষ্ট পায় এর কম সে কম সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে কাফের মুশিকার মশ্বিকার দাঁড় কবজ করা হয়